শিয়া তো কি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে এখন ওই দেশে। শিয়াদের মধ্যে অনেক ফেরকা আছে, শিয়ার কিছু কিছু ফেরকা এরকম আছে শিয়ারাও তাদেরকে মুসলমান মনে করে না, মুসলমান মনে করার উপায় নেই। এই যে বাশার আসাদ যে তার পতন ঘটলো, ওই বাশার আসাদ এটা শিয়াদের মধ্যে মানে ওই একটা নুসাইরি একটা ফেরকা আছে, ওই নুসাইরি ফেরকা একবারে সম্পূর্ণ বেঈমান, ইসলামের গণ্ডি থেকে পুরো বাইরে। ইরান শিয়া দেশ জানেন আপনারা, সেই ইরানিরাও তাদেরকে আপনার এই সংখ্যালঘুর মধ্যে ধরে। নুসাইরি শিয়া, শিয়ার একটা ফেরকা, কিন্তু এমন ভয়ঙ্কর যে ইরানিরা শিয়া হওয়া সত্ত্বেও তাদেরকে সংখ্যালঘুর মধ্যে ধরে, সাধারণ শিয়ার মধ্যে ধরে না। ওই নুসাইরি ছিল এই বাশার আসাদ এবং তার বাপ হাফেজ আসাদ। ফেরকা হলো ওরা মানে মৌলিক আকিদা। এখন এদের নুসাইরি মৌলিক আকিদা মানছে না, শিয়াদের মধ্যে যারা ইসলামের মৌলিক আকিদা মানে, এরপর আহলে সুন্নাহ ওয়াল জামাত থেকে আলাদা হয়েছে, ওরা মানে ইসলামের গণ্ডিতে কোনো রকম আছে, কিন্তু অনেক ধরনের গুমরাহি তাদেরকে পেয়ে বসেছে। এটা হলো ফেরকা। কিন্তু এই ফেরকা যদি আপনার দূরে সরতে সরতে ইসলামের মৌলিক শিক্ষা থেকে দূরে সরে যায়, তাহলে আর মুসলিমে না সে। তাহলে একটা মযহাব, এখানে না হকের কোনো কিছু নাই, মযহাব চারোটাই আহলে সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে সামিল, আর ফেরকা হলো আহলে সুন্নাত থেকে বাইরে। আর ইসলামের মৌলিক শিক্ষা, ইসলামের মৌলনীতি, মৌলিক আকিদা, মৌলিক বিধান, ওখান থেকে যে দূরে সরবে সে হলো ইসলামের গণ্ডি থেকে বের হয়ে গেছে। হাজার বার সে মুসলিম দাবি করো। পার্থক্য হলো কোনো হিন্দু দাবি করে না যে সে মুসলিম, কোনো খ্রিস্টান বলে না যে আমি মুসলিম, কোনো ইহুদি বলে না আমি মুসলিম, কিন্তু এরা হলো এমন ভয়ঙ্কর মুনাফিক যে ইসলামের গণ্ডি থেকে দূরে থাকা সত্ত্বেও, কুফুরি মতবাদ পোষণ করা সত্ত্বেও নিজেদের কুফুরিগুলোকে দাবি করে যে এটাই ইসলাম। বলেন নাউজুবিল্লাহ। এরা হলো মূলত মুলহিদ এবং জিন্দিক, যার যে কুফুরি বিশ্বাস পোষণ করে তারপরে নিজেকে মুসলিম দাবি করে এবং তার কুফুরিগুলোকে বলে যে এটাই কোরআন, এটাই হাদিস, এটাই সুন্নত। বলেন নাউজুবিল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নত এবং যে আদর্শ আমাদেরকে রেখে গিয়েছেন আমাদের কাছে, ওটার মধ্যে এসব স্তর পার্থক্য আছে যে ইখতিলাফ, মতভিন্নতা। এই মতভিন্নতা কী জিনিস? আপনি উদারতা দেখিয়ে এই কথা বলবেন যে ওটাও একটা ধর্ম, ওই ধর্ম অনুযায়ী যদি চললো সে নাজাত পেয়ে যাবে, আল্লাহকে পেয়ে যাবে, জান্নাত পেয়ে যাবে। না, এই উদারতা উদারতা নয়। এটা হলো এক ধরনের আপনার ইসলামের ব্যাপারে মানে এরকম শৈথিল্য যেটা মুনাফিকের মধ্যে চলে যায়। দেখেন, অমুসলিম যারা, তাদের হক আমাদের নবীদের সুন্নতের মধ্যে, সিরতের মধ্যে আছে, আছে কি নাই? আছে। ইসলাম ছাড়া অন্য কেউ অমুসলিমদেরকে হক দিতে পারে নাই, দেওয়ার ওদের যোগ্যতাও নাই।
ইসলাম একমাত্র দিন, যেহেতু এটা পূর্ণাঙ্গ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত পবিত্র সিরত, পূর্ণাঙ্গ সিরত। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতের মধ্যে, তার শরীয়তের মধ্যে, তার উপর যে কোরআন অবতীর্ণ হয়েছে সেই কোরআনের মধ্যেই সকল অমুসলিমের হক আছে। কিন্তু অমুসলিমের হক থাকা মানে এ না যে নন ইসলামকে ইসলাম বলা, না, ওটা ইসলাম নয়, সে অমুসলিম। আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট সে ইসলাম গ্রহণ করার জন্য। সে যদি গ্রহণ না করে তো সে যেহেতু আদম সন্তান, আল্লাহর সৃষ্টি, আল্লাহর বন্দা, কিন্তু বন্দা হয়েও বন্দিগি করে না, আল্লাহর বন্দা হয়েও বিদ্রোহী হয়ে আছে, তারপর আল্লাহ বলে যে তার চূড়ান্ত পাকাড় আমার কাছে হবে আখরাতে। দুনিয়াতে সে যদি অন্যের উপরে জুলুম না করে, তার ইজ্জত আবরু নিয়ে তার জানমালের নিরাপত্তা আমার শরীয়তে দেওয়া আছে। আল্লাহ কোরআনে দিয়েছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে দিয়েছেন, সাহাবায়ে কেরাম খোলাফায়ে রাশিদিন ওটাকে প্রতিষ্ঠিত করে দেখিয়েছেন। খোলাফায়ে রাশিদিনের পরে শত শত বছর পর্যন্ত মুসলিম আমিরুল মুমিনিন যারা ছিলেন তারা ওটা বাস্তব নমুনা দেখিয়ে গিয়েছেন। তা আমরা অনেকে উদারতা মনে করি হলো যে সবগুলোকে সমর্থন দিতে হবে, অনুমোদন দিতে হবে। না, অনুমোদন দেওয়া না দেওয়া এটা আমার অধিকার কি? ওটা তো আল্লাহর কাজ। আল্লাহ তাআলা ইসলামকে বলেছেন এটা ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, সবাইকে ফরজ করেছেন সব মানুষের উপরে যে ইসলাম গ্রহণ করো, না করলে তুমি ভিন্ন রাস্তায় আসো, তোমার এটা হিসাব দিতে হবে আখেরাতে। দুনিয়াতে যদি তুমি অন্যের উপরে জুলুম না করো তাহলে তোমার সুন্দরভাবে থাকার অধিকার আছে, জানমালের নিরাপত্তা আছে। যদি আরেক জায়গায় জুলুম করো তো জুলুমের যে বিচার সে বিচার হবে তোমার। এটা হলো কথা। এই না যে আপনি ভুলটাকে সহি বলবেন, গোমরাহিকে হেদায়েত বলবেন এবং ইয়েকে আপনার কুফরকে ঈমান বলে দিবেন, না, এটা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসব সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য সব বুঝিয়ে দিয়েছেন। কিন্তু আমরা তার সিরত যেহেতু পূর্ণাঙ্গ পড়ি না, এই জন্য ওই উদারতা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদারতা ছিল। হয়তো উদারতা এটা তো তোমার ভাষা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা কি? তার ভাষায় কথা বলো। এখন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরতে যদি আমরা চর্চা করতে চাই, একটা বড় কাজ আমাদের, আমরা ইসলামের ভাষায় যেন কথা বলি, সিরত এবং সুন্নতের ভাষায় কথা বলি। কারণ আমরা পশ্চিমাদের পরিভাষা ব্যবহার করি, আর পশ্চিমাদের পরিভাষা তারা বলে এক অর্থে, আমরা বুঝি আরেক অর্থে। আর যদি তারা যে অর্থে বলে সেই অর্থে যদি আমরা ওটাকে গ্রহণ করি, তো তাদের অর্থ তো অনেক পরিভাষার মধ্যে কুফুরি আছে, অনেক ভাষার মধ্যে। এদের ধর্মনিরপেক্ষতা একটা কথা, কী অর্থ ধর্মনিরপেক্ষতা? সেকুলারিজম, এটা তাদের পশ্চিমাদের পরিভাষা। আপনি মুসলিম হয়ে আপনি কোন ভাষা, কোন পরিভাষা এটাকে গ্রহণ করতে চাচ্ছেন?
অমুসলিমদের পরিভাষা, তাদের কাছে এটা যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যা হিসাবে তো এটা ইসলাম বিরোধী আকিদা, সেকুলারিজম। এই ইজম তো মুসলিম গ্রহণ করতে পারে না। এখন আপনি এটার নিজস্ব একটা ইসলামী ব্যাখ্যা দাঁড় করাবেন, এর চেয়ে ভালো আপনি ইসলামের ভাষায় কথা বলেন। প্রত্যেক পশ্চিমা পরিভাষার বিপরীতে তাদের হাজার বছর আগে তারা যখন তারা ঘুমিয়েছিল, এর আগ থেকে এসব পরিভাষা কোরআনে আছে। এই যে কী নাম এটার, আকওয়ামে মুত্তাহাদা কি জাতিসংঘ, জাতিসংঘের মধ্যে মানবাধিকারের একটা তালিকা আছে। হ্যাঁ, কবে কবে আপনারা সভ্য হয়ে এই মানবাধিকারের তালিকা পেশ করছেন? আর আমাদের নবীজি বিদায় হজের মধ্যে মক্কা বিজয় হওয়ার সময়, ফাতে মক্কার সময় যে মানবাধিকারের তালিকা দিয়ে দিয়েছেন উম্মতের হাতে, সেটা আপনাদের খবর আছে? তো মানবাধিকারের চর্চা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরত থেকে নেবেন না? আমাদের সিরত চর্চা অসম্পূর্ণ হয়ে থাকে। আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দেগির এক অঙ্গনে আদর্শ মনে করি, আরেক অঙ্গনে আদর্শ মনে করি না। এটা অন্যায়, অনেক বড় অন্যায়। এটা অনেক বড় অন্যায়, এটা কুফুরি অন্যায়, কুফুরি পর্যায়ের অন্যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিন্দেগির সকল শাখায়, রাষ্ট্রনীতিতে, পররাষ্ট্রনীতিতে, সমাজে, ঘরে বাইরে, অফিসে, আদালতে, সব জায়গায় আদালত চলবে পশ্চিমাদের আইনে। মসজিদের মধ্যে আমি যখন আসবো তখন আমি মুসলমান না, এটা হয় না। এটা সব রীতি কথা। আমার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটার মধ্যে আদালতও আছে, সংসদ ভবনও আছে, বঙ্গভবনও আছে, এটাতে মসজিদও আছে, আমার ঘরও আছে, বাড়ি আছে, আমার দোকানও আছে, আমার ব্যাংক আছে, শেয়ার বাজার আছে, সব কিছু এটার মধ্যে আছে, সব কিছু এটার মধ্যে আছে।